নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল অল ইন ওয়ানকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। আর দেখো, উড়ে বাবা কি হাসি রে, ক্যামেরার সামনে কি হাসি, বলে গুড মর্নিং, সবাইকে বলে গুড মর্নিং, উনি বাবালি বলে গুড মর্নিং। আচ্ছা, গুড মর্নিং হয়ে গেছে, সকালে ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, ওর পটি হয়ে গেছে, সেটা আমি আর ক্যাপচার করতে পারিনি। আর আজকে থেকে ওরে বাবা, আর আজকে থেকে ডাকাইতে ছানা বাচ্চাকে ফলের রস দেওয়া শুরু করেছি, কেন জ্বর শেষ হয়েছে মোটামুটি দু তিন দিন হয়ে গেছে, তো ফলের রস দেওয়া শুরু করেছি। শাশুড়ি মা লেবু কিনে এনেছে, কলা কিনে এনেছে, ডেলি কলা খাওয়ালে ওজনটাও বাড়বে, তো সেদিকে সব লক্ষ্য রেখে শুরু করে দিয়েছি। আর সকালে আজকে ওটস আমি ব্রেকফাস্টে দিয়েছিলাম, ওটসের সাথে একটু আখরোট আর দুটো কাজু মিশিয়ে একটু শুকনো খোলায় ভেজে গ্রাইন্ড করে তারপরে একটু গুড় মিশিয়ে দিয়েছিলাম। ফর্মুলা মিল্ক দিইনি, কেন রাতে ফর্মুলা মিল্ক খেয়েছিল। তো যাই হোক, এখন যাবো স্নান করাতে। ওর ফলের রসটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে ওকে খাইয়ে দেবো, দিয়ে যাবো স্নান করাতে। স্নান করিয়ে তারপর ভাতও রান্না করবো। কটা দিন মাছ মাংস ডিম আমি কিছুই দিচ্ছি না, একদম নিরামিষই খাওয়াচ্ছি, ওই খিচুড়ি টাইপ করে। ওরে বাবা, তো আর বেশি কথা বাড়াবো না, রান্নাঘরে চলে যাই, ফলের রসটা বানিয়ে নিই, তারপরে ওকে স্নান করিয়ে নিই, তারপর আসছি। বলে টাটা, ওই টাটা বল, টাটা বল, এই টাটা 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 বল।
রোজ সকালে উঠে না সেই একই কাজ, সেই একই জিনিস, সেই দৌড়াদৌড়ি না ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় কি যদি একটা একান্তে চুপচাপ বসে যদি খানিক সময় কাটাতে পারতাম, কিন্তু সেই অবকাশ না এখন আমার আর হয়ে ওঠে না। স্কাইয়ের জ্বরের পর আজকে আমি প্রথম স্কাইকে ফল দিচ্ছি, তাই তার আগে সব কিছু হাইজিন আমি খুব ভালো করে মেনটেন করতে চাই, যাতে কোনো সমস্যা না হয় স্কাইয়ের। কেন যা জ্বর থেকে উঠলো এবং যেভাবে ছেলেটা কষ্ট পেয়েছে একমাত্র আমি জানি, আর কেউ বোঝে না। যাকে যা সেই সমস্ত কথা বলে আর কোনো লাভ নেই। আর আমরা কি বলতো, প্রত্যেকটা হাউসওয়াইফই, প্রত্যেকটা মাদারই কিন্তু বসে খাই না, সবাই কিন্তু হাত নাড়ি, কাজ করি, এইটা করি ওইটা করি, তারপরেই কিন্তু দিনান্তে ভাত খাই বা নিজের জন্য খানিকটা সময় বার করতে পারি।
স্কাইয়ের জন্য একটু অন্যরকম কিছু লাঞ্চ প্রিপেয়ার করব এবং আজকে লাঞ্চে অন্যরকম আইটেমও দিয়েছি। এখানে দেখো, এগুলোকে কুদলি বলে বা কুদরুকি যেটা তোমরা বলো, আর সাথে হলো কুমড়ো, আলু আর হলো কাঁকরোল। এই যে কাঁকরোল, সব কিছু ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুক করব। প্রেশার কুক করে এর মধ্যে অল্প পরিমাণে একটু চালও দেবো আর হলো ডালও দেবো। আমি এখন মাছ মাংস ডিম কিছুই দিচ্ছি না, কেননা প্রচণ্ড গরম পড়েছে। আর এতগুলো সবজি আমি দেবো না, সবজিটা অল্পই দেবো ওকে খেতে, আর ও যেটুকু খেতে চায় সেইটুকুই দেবো। আর এখানে আমি একটু চাল আর ডালটা নিয়ে নিই, নিয়ে তারপর প্রেশার কুক করে নিই, তারপর বলছি।
তোমরা সবাই আমাকে কম বেশি জানতে চাও যে স্কাইয়ের জন্য আমি কি লবণ, কি ডাল অর কি ব্রাউন সুগার ব্যবহার করে থাকি। আজকে চলো দেখাই যে স্কাইয়ের জন্য আমি কি ডাল ব্যবহার করি। টাটা সম্পূর্ণার এই মুসুরির ডালটি আমি ইউজ করে থাকি। ডালটির বিশেষত্বটি হলো এটি যে ডালের দানাগুলো ভীষণই পাতলা আর সহজেই গলে যায় মাত্র দুটি কি তিনটি সিটি দিলেই। আর স্বাদও আছে ডালটায়। ডালটার দানাগুলো বেশ পাতলা। মহারাজকে যদি আমি অনেক সময় শুধু ডাল সেদ্ধ করে দিই তাহলে উনি অনায়াসে খেয়ে নেন। মহারাজের না স্বাদ ছাড়া রচে না। তোমরা এই ডালটি ব্যবহার করতে পারো। ডালটির দাম আমি ঠিক বিশেষ জানি না। আমাদের মাসের সব মালই প্রায় ব্লিঙ্কিট থেকেই আসে। আমি এমনি নর্মাল মুদির দোকান থেকেও অনেক সময় মুসুরির ডাল কিনে খাওয়াই, সেখানে দেখি ডালের দানাগুলো একটু মোটা হয় আর ছোট ছোট হয়, কিন্তু এই ডালের দানাগুলো বেশ পাতলা।
তো স্কাই লাঞ্চ এখানে রেডি। এখানে একটুখানি রক সল্ট পাউডার দিয়েছি, আর একটুখানি তোমার ইয়ে দিয়েছি, হলুদ দিয়েছি, আর হলো হোয়াইট অয়েল দিয়েছি। দিয়ে এটা প্রেশার কুক করবো। প্রেশার কুক করে আজকে একটা নতুন জিনিস করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
মহারাজের লাঞ্চ রেডি করা মাত্রই আমি কিন্তু ওর ফাঁকে এই কাজগুলো সেরে নেব। সবসময় ফাঁকে ফাঁকে কাজ সারতে হয়। ও ঘুমোলে আমি এইটা করব, ওখানে ওইটা বসিয়ে আমি এইটা করবো, না হলে না কোনো কাজই সারা হয় না। সত্যি কথা বলতে বাপের বাড়িতে যখন ছিলাম তখন এই সমস্ত জল গরম করা, ফ্লাক্স ধোয়া, জল ভরে রাখা, মানে জলের পুরো ডিপার্টমেন্টটা মারই ছিল।
অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। এরপরে ঘিটা একটু গরম হলে এর মধ্যে আমি একটুখানি গোটা জিরে আর একটু পেঁয়াজ আর একটু কাঁচা ইয়ে পেঁয়াজ আর টমেটো অ্যাড করব। এই যে গোটা জিরে দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ আর টমেটো অ্যাড করে দিয়েছি। হালকা একটু সটে করে বাদ বাকি খাবারটা ওখানে দিয়ে দেবো। জাস্ট অল্প একটুখানি ভাজবো। ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে। এরপরে আমি এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে আমি এটা ঢেলে দেবো। ব্যাস, এরপর একটু এরকম করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ব্যাস লাঞ্চ ডান।
অবশেষে এখন জল আসলো, পাম্পটা ঠিক করা হলো আর কি। জল দেখলাম পড়ছে। আর এখন বাজে প্রায় চারটে, আর আমার খুব খিদে পেয়ে গেছে। আর সকালবেলা রান্না মাসি এসে কাজ করে দিয়ে গেছে, জল ছিল না তখন, এই জাস্ট এলো। আর আজকের মেনুতে হয়েছে ওই যে ডিমের অমলেট, খিচুড়ি, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা আর বরবটি ভাজা, এই হয়েছে। আর রাত্রেবেলায় ওর বাবার জন্য চিকেন আছে আর আমার খিচুড়ি আছে, ওইটি আমার আর শাশুড়ির হয়ে যাবে। তারপরে আমি যাবো স্নান করতে। অবশেষে আমাদের মরার ফ্ল্যাটে শেষ পর্যন্ত জল এলো। স্কাইয়ের ওদিকে স্নান ফান সব হয়ে গেছে করা।
খাওয়া হয়ে গেছে, সবই কমপ্লিট ওর। এখন একটু স্যুপ খাওয়াবো ওকে। তো আমি একসাথে সব খাবার খাওয়াই না, মানে বারে বার করে রেখে রেখে অল্প অল্প করে খাওয়াই। তো আমি স্নানটাকে করে আসবো, তারপর এসে স্যুপ খাওয়াবো। এদিকে ওর জলের ফ্লাক্স ভরে রেখেছি আর কি, মানে ধুয়ে রেখেছি, ভরে রাখিনি, সরি, ধুয়ে রেখেছি। তারপর জল জল গরম করব, অনেক কাজ আছে। টাটা, খেয়ে নি একটু শান্তি করে, ঠিক আছে? ঘড়িতে বাজে এখন হলো আটটা। আমাদের খাবো খাবো সব হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আমরা এখন যাচ্ছি একটু ছাদে ঘুরু ঘুরু করতে। দাঁড়াও, আমরা এখন যাব ছাদে ঘুরু ঘুরু করতে, তাই না? আচ্ছা, নিচ হয়েছে? ও যাই হোক, সিঁড়ির ওপরে লাইটটা কেটে গেছে। আর এখন আমরা যাবো ছাদে ঘুরু ঘুরু করতে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমি আর বাবা মিলে সবাই মিলে একটু আলটিটাকে নিয়ে ছাদে যাই। আমার আমরা খাওয়া দাওয়া সব করে নিয়েছি, খাওয়া দাওয়া আমাদের সব হয়ে গেছে, ঠিক আছে? সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া সব করে নিয়েছি, একটু পরে আবার খাবো খাবো হবে। ওর মধ্যিখানে একটু ছাদে যাই, ভেবেছিলাম মেলায় যাবো, ছাদে যাওয়ার জন্য দেখছে দেখো, ভেবেছিলাম মিলন মেলা হচ্ছে, মিলন মেলায় যাবো, কিন্তু খুব ভিড় হবে আর খুব গরমও হবে, এই জন্য গেলাম না। দেখি যদি কালকে পারি তাহলে কালকে যাবো। কালকে তো জামাই ষষ্ঠী আছে, বাপের বাড়িতে যেতে পারবো না, দেখি কালকে যাবো। এখন ছাদে যাই, তারপর আবার কথা হবে বলে টাটা। আর দেখছে না, ছাদে যাবে এখন।
মহারাজের আগের যে ফিডিং বোতলটা ছিল তার ওপরের যে নিপেলটা থাকে সেইটা খারাপ হয়ে গেছিলো, তাই শাশুড়ি মা আজকে মরিসন্সের নতুন একটা নিপেল নিয়ে এলো, তো সেগুলোও আমি স্টাইলাইজ করে নেব। সত্যি কথা বলতে কি, রাত পেরোলেই জামাই ষষ্ঠী, সবাই ছেলে মেয়ে মিলে বউ মিলে সবাই যাবে তার বাবার বাড়িতে, বাবার ঘরে আনন্দ করতে। কিন্তু আমার না কপালটাই খারাপ, কি জানো তো, কারোর কপাল যদি খারাপ হয় সেখানে যদি সুখ আনন্দ এইগুলো লেখা না থাকে না, তবে কিন্তু কেউ ওগুলোকে ফিরিয়ে আনতে পারে না। আমার আগের বছরেও বিয়ের প্রথম বছরে বাপের বাড়িতে যাওয়া হয়নি জামাই ষষ্ঠী খেতে, because of that তখন আমি প্রেগনেন্ট ছিলাম। আর এবছর যেতে পারছি না মহারাজের জন্য, কিছুদিন আগে বাপের বাড়ি থেকে ঘুরে এলাম, আর এখন যাব সেই অবকাশটা নেই। কেন জানো তো, বাপের বাড়িতে প্রচণ্ড গরম, আর আমাদের শ্বশুর বাড়িতে এসি রয়েছে। এবার দুটো জায়গার অ্যাটমসফিয়ার আলাদা হলে আবার জ্বরে ভুগবে ছেলেটা। তাই তাই ছেলেটার জন্য তো এইটুকু স্যাক্রিফাইস আমাকে করতেই হবে, তাই না? মা হয়েছি বলে কথা। আশা করছি নেক্সট ইয়ার জামাই ষষ্ঠী যদি একটুখানি কাটাতে পারি মহারাজের সাথে আমার বাপের বাড়িতে, তবে বেশ ভালোই হয়, মজাই লাগে। আমার খুব কষ্টও হচ্ছে, কেন আজকে সবাই যাচ্ছে, আমিই যেতে পারছি না। আমার মরার কপাল, মরার ভাগ্য, কি আর যাবো। রাত্রিবেলা অনেক কাজ আছে। আজকে মহারাজকে রাত্রিবেলায় ডাল আর আলু সেদ্ধ আর ঘি ভাত দিয়ে খাইয়ে দেবো, একদম সিম্পল খাবার। আর সাথে আমি একটু রকসল্ট পাউডার, জিরে গুঁড়ো আর হোয়াইট অয়েল ইউজ করেছি, ব্যাস that's it. আর ওখানে ছোটোখাটো কিছু বাসন ছিল, সেগুলো আমি সব মেজে নিচ্ছি। মেজে নিয়ে রাতের কাজটা শেষ করে যত তাড়াতাড়ি একটু বেডে যেতে পারি, কেন বেডে যাওয়ার পরেও আমার রেস্ট হয় না, ফেসবুকটা এডিট করতে হয়, এটা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, এটা ছাড়া না আমি একদম বাঁচতেই পারবো না।